ভাবি এমন একটা নাস্তা দেন যেটা খেয়ে আমার জামাই সারাক্ষণ আমার দিকেই তাকিয়ে থাকবে। বুবু আমি আর পারছি না আমার শাশুড়িকে খুশি করতে, এমন একটা নাস্তা দেন যেটা খাইয়ে আমার শাশুড়িকে খুশি করতে পারি। দিদি ভাই এমন একটা নাস্তা রেসিপি দেন যেটা খেয়ে আমার ছেলেমেয়েরা রোজ বলে বানিয়ে দিতে। সবজি আর আলু পুরে ভরা হেলদি। তো আর কথা কেন, এখনই সবার আবদার আমি মিটিয়ে দিব সুপার ক্রিস্পি এই আলুর নাস্তা বানিয়ে। চলুন দেখে নেই ঝটপট আলুর এই নাস্তা। প্রথমে সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলে। সব আপু দিদি ভাই বুবু ভাবিদের আবদার আজকে আমি রাখবো। সবাই যেহেতু বলেন মজার একটা নাস্তা বানাতে, আজকেই বানিয়ে দেখাচ্ছি। আলু ম্যাশ করে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, একটা গাজর সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, বাঁধাকপি কুচি দিচ্ছি এক কাপ পরিমাণ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এগুলো পরিমাণ মতো দিলেই হবে আপনার পছন্দ মতো। এখন সবগুলো উপকরণ একসঙ্গে হাতে খুব ভালোভাবে মিশিয়ে ভর্তা বানিয়ে নেব। সুপার ক্রিস্পি এই নাস্তাটা হওয়ার জন্যই আজকের এই প্রসেস। সবগুলো টিপস একে একে দেখে নেবেন। এই নাস্তা বানানোর পর আপনাকে সবাই বলবে যে এর গোপন রহস্য কি। এখানে আমি ময়জারেলা চিজ যেটা সেটা টুকরো করে নিচ্ছি। চিজ অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, তবে হেলদি হবে, বাচ্চারা পছন্দ করবে চিজ দিলে। এখন আমি এই ম্যাশ করা আলুটাকে, এই যে ভর্তাটাকে এভাবে করে একটু হাতে নিয়ে চ্যাপটা করে দিয়ে এর ভেতরে একটা করে চিজের পিস দিব আর গোল গোল বলের মতো করে ফেলবো। খেয়াল করলে বুঝতে পারবেন আজ তো একটা বড় বল তৈরি হয়ে গেল। এবার এই বলগুলোকে গড়াগড়ি করানোর জন্য আমি এখানে আটা নিয়ে নিলাম বা ময়দাও নিতে পারেন। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর মরিচের গুঁড়া দিয়ে এভাবে করে একটু মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প করে পানি দিয়ে এগুলোকে হাতে এভাবে করে অনবরত নাড়তে থাকবো। এর মধ্যে কিন্তু লেয়ার পড়তে থাকবে, খেয়াল করুন আর বুঝতে থাকুন। অনেকগুলো লেয়ার যখন পড়ে যাবে, অল্প অল্প করে পানি দিয়ে যখন আপনি আটাগুলোকে ঘাটতে থাকবেন, তখন এই লেয়ারগুলোকে একটা চালনির সাহায্যে এভাবে করে চেলে নিয়ে নেবেন। এই লেয়ারগুলাই কিন্তু সুপার ক্রিস্পি করবে এই নাস্তাটাকে। এই লেয়ারটা তৈরি করা খুবই সহজ। ময়দার মধ্যে সামান্য করে পানি দিয়ে হাতে এভাবে নাড়তে থাকবেন আর লেয়ারগুলো তৈরি হয়ে যাবে। তারপর চালনিতে নিয়ে চেলে অনেকগুলো লেয়ার আমি তৈরি করে নিয়েছি। এখন চালনিতে চালার পর যে অবশিষ্ট ময়দা বা আটাটা ছিল সেটার মধ্যে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করবেন একটু হালকা ঘন, অত পাতলাও না, অত ঘনও না, খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে এই বলটাকে কোট করার জন্যই এই ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো বল চাইলে কিন্তু একই সঙ্গে এভাবে করে দিয়ে চামচের সাহায্যে আপনারা ঘুরিয়ে ঘাড়িয়ে কোট করে নিতে পারেন। তারপর যেটা করতে হবে, যে লেয়ারগুলো তৈরি করে রেখেছি সেই লেয়ারের মধ্যে গড়াগড়ি করে তারপর ভেজে নিতে পারেন। সবগুলো বল রেডি করে রেখে কিন্তু এই লেয়ারের মধ্যে গড়াগড়ি করে চামচে নিয়ে তেলে ছাড়বেন। তেল হালকা গরম হয়ে গেলেই ছেড়ে দিবেন। তারপর মিডিয়াম হিটে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। খেয়াল করলে বুঝতে পারবেন লেয়ারগুলো কিন্তু ভেসে ভেসে উঠছে। ওপর থেকে আরও একটা চামচ দিয়ে এভাবে উপরে তেল দিতে থাকবেন। তারপর উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে গাড়িয়ে একটু সময় নিয়ে উপরের লেয়ারটাকে সোনালি বর্ণের হয়ে গেলেই ভাজা শেষ করে নামিয়ে নেবেন। ভাবি, আপু, দিদি ভাইরা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা কিন্তু আমার কাছে এমন রেসিপির আবদারি করেছেন, আপনাদের অনুরোধেই কিন্তু এত মজার সুপার ক্রিস্পি এই নাস্তা তৈরি করে দেখালাম। নাস্তাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আমার রেসিপিটি, আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন আরও নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। এই নাস্তা খাওয়ার পর আপনার ছোট ছোট সোনামণিরা কিন্তু রোজ আপনার কাছ থেকে হেলদি নাস্তা খেতে চাইবে, সে সাথে সবজিগুলো খাওয়াতে পারবেন। আর ভাইয়ারা তো আপনাকে ভালোবাসবেই, শাশুড়ির মনও জয় করতে পারবেন। তো আমি এখন একটা সস বানিয়ে দেখাচ্ছি। এটা খাওয়ার জন্য আমি যে সসটা তৈরি করে নিয়েছি, মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে আমি এই সসটা তৈরি করি, কারণ আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। এখন আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।